আসসালামু আলাইকুম। আজকে আমি তিতা করলা ভাজি করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। তিতা করলা এভাবে ভাজি করলে গরম ভাতের সাথে খুব সহজে খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। একটা পাত্রের মধ্যে পানি দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি। তিতা করলা এভাবে সাইজ করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এরকম বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। সব তিতা করলা আমি সিদ্ধ করে নিব। এবার ডাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট সিদ্ধ হওয়ার পর আমি পানির থেকে উঠিয়ে নিচ্ছি। এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি। ঠান্ডা যখন হয়ে যাবে হাত দিয়ে এরকম করে পানি যেগুলি আছে বাড়তি পানিগুলো আমি ফেলে দিব। আস্তে আস্তে চাপ দিয়ে এভাবে ফেলে দিতে হবে যেন ভেঙে না যায়। আমি সব পানি ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাত দিয়ে মেখে নিব। মেখে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি বেশি করে দিতে হবে, এক কাপ দিয়েছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ। যখন এরকম ভাজা হয়ে যাবে আমি এবার তিতা করলার পিসগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ তিতা করলার পিসগুলো আমি দিয়েছি। এবার উল্টে পাল্টে আমি ভেজে নিতে হবে। আস্তে আস্তে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বের হবে। সবগুলো আমি উল্টে দিয়েছি। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন সব যখন ভাজা হয়ে এরকম তিতা করলা যখন ভাজা হয়ে যাবে একটা সুন্দর গন্ধ বের হবে, তেল উপরে ভেসে উঠবে। এবার আমি নামিয়ে নিব। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে তিন মিনিট অপেক্ষা করেছি। তেলগুলো যখন এরকম উপরে ভেসে উঠবে, ভাজা হয়ে গেছে দেখুন, একটু ভেঙে যায় নাই, খুব সুন্দর ফ্লেভার বের হলে নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।